বর্তমানে ত্বক ও চুলের নানা সমস্যা সারা বছরই লেগে থাকে। কখনো ডার্ক সার্কেল, আবার কখনো ঠোঁটের কালচে ভাব। এছাড়াও আছে হেয়ার ফলের তীব্র সমস্যা। ক্যালেন্ডারের পাতায় চলছে মাঘ মাস। এই মাস জুড়ে থাকে প্রচণ্ড শীত, আর শীতকালে ত্বক ও চুলের নানা সমস্যা আরও তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আপনার এই সমস্যার একটা সহজ সমাধান হতে পারে বিটরুট। হ্যাঁ, বলছি আপনার পরিচিত একটি সবজির কথা, যার নাম বিটরুট। শীতে বিটরুট সবজিটির ব্যাপক চাহিদা ও উৎপাদন হয়ে থাকে। বর্তমানে সুপারফুড হিসেবে এটি জনপ্রিয় হয়ে উঠেছে। বিটরুট এমন একটি সবজি যা কোনো না কোনো উপায়ে শরীরের উপকার করে। বিটরুট টুকরো করে কেটে মুখে এবং ঘাড়ে ঘষে ঘষে লাগান। পনেরো মিনিট অপেক্ষার পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। নিয়মিত এভাবে ব্যবহার করলে ত্বক হবে উজ্জ্বল ও গোলাপি। এছাড়া ডার্ক সার্কেল দূর করতে বিটরুটের রসের সাথে মধু এবং দুধ মেশান। এবার কটন বাড দিয়ে মিশ্রণটি চোখের চারপাশে লাগিয়ে নিন। দশ মিনিট অপেক্ষার পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। তাছাড়া ঠোঁটের কালচে ভাব দূর করতে বিটরুটের রস ঠোঁটে লাগিয়ে নিন। চাইলে পেস্ট করা বিটরুটের সঙ্গে চিনি মিশিয়ে ঠোঁটে ঘষতে পারেন। এতে মরা কোষ দূর হবে এবং ঠোঁট হবে গোলাপি ও কোমল। এছাড়া চুল পড়া প্রতিরোধ করতে বিটরুটের রস চুলের গোড়া পর্যন্ত লাগিয়ে ধুয়ে নিন। হেয়ার মাস্কের জন্য রসের সঙ্গে কফি মিশিয়ে ব্যবহার করুন। এটি কন্ডিশনার হিসেবেও ভালো কাজ করে। ত্বককে আরও মসৃণ করতে বিটরুট ব্লেন্ড করে এতে দু চামচ দই এবং সামান্য আমন্ড অয়েল মেশান। মিশ্রণটি মুখ এবং শরীরে ম্যাসেজ করে নিন। দশ থেকে বিশ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। অন্যদিকে বলিরেখা প্রতিরোধে বিটরুটের রসের সঙ্গে মধু এবং দুধ মেশান। এই মাস্কটি সারা মুখে পাতলা করে লাগিয়ে নিন। সপ্তাহে এক বা দুইবার এই মাস্ক ব্যবহার করতে পারেন। এটি বলিরেখা প্রতিরোধে সহায়তা করে। এছাড়াও খুশকি তাড়াতে সামান্য ভিনেগার অথবা নিমের পানির সাথে বিটরুটের রস মেশান। মাথায় লাগানোর কিছুক্ষণ পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। এটি খুশকি দূর করে চুল করবে মসৃণ এবং ঝরঝরে। অন্যদিকে ব্রণ দূর করতে বিটরুটের রসের সঙ্গে সমপরিমাণে টমেটোর রস মেশান। মিশ্রণটি মুখে লাগিয়ে শুকানো পর্যন্ত অপেক্ষা করুন। এরপর পানি দিয়ে ধুয়ে ফেলুন।